Medicine tips friend YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। ঔষধটির নাম হলো Losectil। Losectil omeprazole 20 milligram. কার্যকারিতা হলো gastric ulcer, duodenal ulcer, peptic ulcer, পাকস্থলীর অ্যাসিড সঠিকভাবে নিরাময় করে এবং গ্যাস্ট্রিক আলসার থেকে মুক্তিদান করে। যাদের পেটে খাবারের সঠিকভাবে হজম হয় না, খাবার হজম করতে সাহায্য করে এই লোসেকটিল। খাওয়ার নিয়ম হলো, ডাক্তাররা প্রতিদিন একটি করে ক্যাপসুল সেবন করার পরামর্শ দিয়ে থাকেন। কিছু কিছু রোগীর ক্ষেত্রে তাদেরকে সকালে একটি এবং রাতে একটি সেবন করার পরামর্শ দিয়ে থাকেন। সেবন মাত্রা হলো খাবারের আধা ঘন্টা পূর্বে খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি বমি ভাব, বমি হতে পারে, তলপেটে হালকা ব্যথা হতে পারে, ডায়রিয়া হতে পারে, ঝিমঝিম ভাব, মাথা ব্যথা হতে পারে। এ ধরনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। প্রতি পিস ক্যাপসুলের মূল্য, এটি উৎপাদন করেছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এর মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। Medicine tips friend YouTube channel.